আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আমি এখন কলকাতা থেকে বাড়িতে চলে এসেছি। এই হচ্ছে আমাদের বাড়ি। আর এইসবে ব্যাগ নিয়ে এইসবে নামলাম গাড়ি থেকে নেমে, আর বাড়িতে এসে আমি ভিডিও শ্যুট করছি। আর চলুন আপনাদেরকে সব কিছু দেখাবো। আর বাড়ি এসেছি, আবার চলে যাব কাজে। আর আজকে বাড়ি এসে তাই একটু লং ভিডিওটা বানাচ্ছি। আর চলুন আপনাদের বৌদি রান্না করছে, আমার জন্য দেখাবো।
তো গাইস আমরা এখন বাড়িতে চলে এসেছি। তো অনেকদিন পর বাড়িতে আসলাম, কারণ বাসের ভিডিওটা আপনাদের দিকে দেখাতে পারি, কারণ প্রচন্ড ভিড় ছিল আজকে রবিবারের বাজার। তো পুরো বাড়িতে এসে দেখাচ্ছি। তো বাড়িতে কি কি করি না করি আবার দেখাবো। বাবা তো চলে যাবে, আমাকে থাকতে হবে। তো দেখতে থাকুন।
আর বৌদি দেখুন রান্না করছে বন্ধুরা, দেখুন বৌদি রান্না করছে এখন, দেখতেই পাচ্ছেন। আর বৌদি কি কি রান্না করছে দেখাও তো, দেখাও পরোটাগুলো দেখাও, দেখা।
আজকে আমাদের পরোটা হয়েছে, এই তো আজকে পরোটা হয়েছে আর ঘুগনি হচ্ছে।
বলছে পরোটা আর ঘুগনি হয়েছে। দেখুন এখানে পরোটা, দেখি পরোটাগুলো দেখুন, আমাদের দেশের পরোটা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আর এখানে দেখুন পরোটা, তিন কোনা পরোটা, আটার পরোটা হয়েছে। আর ওখানে বৌদি আমার জন্য যত্ন করে ঘুগনি বানাচ্ছে।
আটার পরোটা বলছে লজ্জা দিবেন না।
বলছে আটার পরোটা বলে লজ্জা দেবে না, আটার পরোটাই তো ভালো। বলুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমাদের রান্নাঘর। আর আমি এখন গ্রামের বাড়িতে রয়েছি।
তো হ্যালো বন্ধুরা, তো দেখতেই পাচ্ছেন তো বাবা আজকে ঘর চলে এসেছে, তো বোনও এসেছে, তো আমি খুব খুশি। আর আমার তো এখন যেহেতু মাধ্যমিক পরীক্ষা হচ্ছে, তো আমি অতটা আনন্দ খুশি করতে পারছি না, কারণ মাধ্যমিক যতক্ষণ না শেষ হবে ততক্ষণ মনের একটা ভয় কাটবে না। আর আমি তো ভগবানের কাছে প্রার্থনা করছি যাতে আমি পাস করি, আর আপনারাও যেন আমাকে আশীর্বাদ দিন যাতে আমি মাধ্যমিকে পাস করি। তো টাটা।
আর আমার মেয়ে, বড় মেয়েটা সুপ্রিয়া বলল, আর এনার দিকে যেন আমি ভালোভাবে পড়াশুনো করাতে পারি, ভালোভাবে যেন মানুষের মতন মানুষ করতে পারি। আর আপনারা একটু ভালোবাসা দেবেন, একটু আশীর্বাদ করবেন বড়রা। ওনারা এই আমার বড় কন্যা যেন ভালোভাবে মাধ্যমিকে পাস করে। আর বন্ধুরা দেখুন, বাড়িতে আসতে না আসতেই আপনাদের বৌদি আমাকে গরম গরম ঘুগনির বাটি ধরিয়ে দিয়েছে দেখুন। আর এখন একটু ঘুগনি খাবো। আর অনেকদিন ঘুগনি খাইনি, একটু ঘুগনি গরম গরম একদম আমাদের মাটির উনুনের ঘুগনি এখন দিয়েছে আপনাদের বৌদি।
তো গাইস ঘরে এসে আমি প্রচুর খুশি, ওই জন্য পুরো চিৎকার করতে, এত চিৎকার করতে গোটা পাড়ার লোক জেগে যাবে। আমি মানে এখন কটা?
এখন কটা বাজছে? 9টা বাজে।
9টা বাজে।
হ্যাঁ। আর আমি এখন পাঁপড় ভাজাটা খাবো। দেখুন পাঁপড় ভাজা। আর অনেকদিন আমি ঘরে পাঁপড় ভাজা খাইনি, আজকে খাচ্ছি দেখুন বন্ধুরা।
কি ভালো লাগলো পাঁপড় ভাজাটা।
তো হ্যালো বন্ধুরা, তো দেখতেই পাচ্ছেন আমরা এখন সবাই মিলে এখন খেতে বসছি। তো আজকে বাপি বিরিয়ানি এনেছে, তো সেইটাই আজকে সবাই মিলে খাওয়াবে। তো দেখতে থাকো, টাটা।
আর বন্ধুরা দেখুন, আমি বিরিয়ানি নিয়ে এসেছিলাম, আর আমার মেয়ে বলেছিল বলে তার জন্য আমার বিরিয়ানি নিয়ে এসেছি। দেখুন আমরা কিন্তু প্রত্যেকেই কিন্তু বিরিয়ানি খেতে ভালোবাসি। দেখুন এখানে বিরিয়ানি রয়েছে। আর আমরা এখন রাতে খাওয়া দাওয়া করছি, প্রায় এখন 10:30 বাজে। আর বৌদি দেখুন ওখানে সবাইকে পরোটা দিচ্ছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বৌদি ওখানে পরোটা দিচ্ছে। আর একটু ক্যামেরার কোয়ালিটি খারাপ হচ্ছে, আপনারা অবশ্যই মানিয়ে নেবেন। আর দেখুন দেখুন, আর বৌদি দেখুন এখানে পরোটাকে পুরো পুড়িয়ে ফেলেছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা।
আর মাংস দেবো। আর
বৌদি পুরো কাঠের জালে রান্না তো, তার জন্য একটু পুড়িয়ে গিয়েছে।
বাবাকে দেবো। তো গাইস আমি এখন বিরিয়ানি খাচ্ছি, তো দেখতেই পাচ্ছেন এনেছিলাম বিরিয়ানি, তো এখন খাবো, দেখতে থাকুন।
আর দেখুন টুম্পা ওনার মাকে খাইয়ে দিচ্ছে দেখুন বিরিয়ানি। ওনার মা কিন্তু বিরিয়ানি পছন্দ করে না, পান্তা ভাত পছন্দ করে, তার জন্য দেখুন এখানে ওনার মাকে খাইয়ে কি ভালোবাসা। দেখুন এসব ভালোবাসা শুধু আমার চ্যানেলেই দেখা যায়। দেখতেই পাচ্ছেন সবাই এখন খেতে বসছে, আমরা অল ফ্যামিলি, আর আমিও তার সাথে বসে।
ভালোবাসা দেখতে যান তো রাজা মাঝিতে চলে আসুন, দেখতে পেয়ে যাবেন।
বলছে রাজামাঝিতে চলে আসুন, ভালোবাসা দেখতে পাবেন। দেখুন এখানে খাওয়া দাওয়া করছে। আর এখানে আমার বড় মেয়ে খাচ্ছে, দেখুন আমার বড় মেয়ে সুপ্রিয়া খাচ্ছে। এই যে পরোটা দেখতেই পাচ্ছেন, আমাদের আটার পরোটা আমি এখন খাবো। দেখুন দেখতেই থাকুন আপনারা, কি ভালো স্বাদ। আর এখানে দেখুন ঘুগনি আর পরোটা। দেখুন ঘুগনি আপনাদের বৌদি করেছে, দেখুন কালারটা কেমন হয়েছে বলবেন কমেন্ট করে। আমি প্রত্যেকেই কমেন্টে রিপ্লাই দেবো। এখানে আটার পরোটা রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর আপনাদের বৌদির কাছে এসে আমি খুব খুশি হয়েছি। প্রত্যেকেই কিন্তু কলকাতা থেকে বউয়ের কাছে আসলে কিন্তু খুব খুশি হয়। আর আমাদের দুজনকে কেমন লাগছে বলবেন। আর আমার এই পর্যন্তই ভিডিওটা আমি শেষ করছি, বেশি লং করছি না। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে লং শর্ট এবং লাইভ নিয়ে আপনাদের সামনে উপস্থিত দেবো। আর বৌদি দেখুন, বৌদি একটু সবাইকে হাই বলে দাও।
হাই, আমি এখন খাচ্ছি, দাদাদেরকে খেতে দিচ্ছি।
হ্যাঁ বৌদি এখন খাচ্ছে, বলছে।
আপনারা সব ভালো আছেন তো?
হ্যাঁ বৌদি
অনেকদিন পরে দেখা।
বলছে অনেকদিন পরে দেখা, তবু দাদার সঙ্গে একা।
তোমার নয়, ওটা তোমার।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটাকে অন করবেন। আমি নতুন নতুন ভিডিও ছাড়লে ইউটিউব সবার আগে আপনাদের কাছে পৌঁছে দেবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার ছোটো মেয়ে ভিডিওটাকে শেষ করবে, দেখুন।
তো তো আবার পরে কোনো ভিডিওতে আসছি লং শর্ট লাইভ নিয়ে। তো সবাই ভালো লাগলে ভিডিওটা কমেন্ট করে বলবেন, আর লাইক করবেন, আর শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে দেবেন যে আমাদের কোনো ভিডিও ছাড়লে আপনাদের কাছে তাড়াতাড়ি চলে আসবে। তো তব তক জয় হিন্দ, বন্দে মাতরম, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় হিন্দ, বন্দে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। টাটা।
টাটা, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে। টাটা।